হ্যালো ফ্রেন্ড জহার মুন্ডারি মুি জায়গার ইউটিউব চেন তরপাতে অড়মিসা সবেন কোকে ইু সিসু সার্হা ইসু সুশু সাবিন তো তিসিং ওরকম নেওয়া ভিডিওতে সেটার ওার পাট তিসিং মনে আন পো পাট আলিং সে হপ্তারে আলিং অমকা পাট পাট দ দশটা জিনিস রেয়া নতুন মানে আবন দশটা নতুন না পইল দহি না জানলা আলিং মারাং রে ভিডিও লে আলিং মেনকে তালে যে জানলা দারং জানলা হইয়া কাগে তো জানলা দো মুরাতে মেন হইতে না যে ঝুরকা তারপরে আরো অক জিনিস মেনা কিনা র পে আলিং আলোচনা করে আবুন তো পইল ওকা জানলা জানালা মুড়া তো মেন হয়ে যে ঝুরকা আর জজম সাইরে আবন মুন্ডারি বানিতে অল চিলকা না বানিতে আবন না তো তারপরে 10 নম্বর না জিডি একদম ওকাটা ধুনুক না কো মুন্ডারি তে কানাকো মেন হইয়া ধনুক ধুনুক ইনা তো মুন্ডারি মেন না যে আ नेसे बानी तो चिल के अब ना तो आ हुई तो ना जी धनु धनु करा मैं छिला तो लगा हुआ ना तीर तो ले तीर के दो मुड़े तो कना को मैंने आको तीर इना तीर के मुंडर ते कना को मैन हुई वा जे सार सार সাই জজম সাইরে বানিতে চা ও আচ্ছা সার তারপর তো চাবি তালা চাবি না মানে পোলো পাটের আলিং অমকে অমক এসার পাটের মেনে বুঝুন যে তালা তালা তো মুন্ডারিতে বের হয়ে যে কুলুপ अच्छा नहीं सही बानी तो अल चिल गया बोल बुलुफ उन्हें नंबर करना जे आए ना आए दो मुंडरी तो मैंने हुई थी जे आरसी আরসি না তো বাংলাতে মেন হইত নে যে আরসি আচ্ছা মুন্ডারিতে মেন হইত নে যে আরসি dise বানি তোলchilka আবুন না দো আরসি তাহলে বইলকানা জানালা এনা মুন্ডারিতে মেন হইত যে ঝুরকা তারপরে দসার ধনুক মুন্ডারিতে আগ তীর সার তালা কুলুপ আরসি আর জজম সাইরে যাহিন এন মুি বানিতে হরফ তে হর পাঁচটা আলিং দেয়াব আলোপে আর অটার কপে দাঁড়ান সাবস্ক্রাইব তাইন পে आर अपेज़ जहाँ तक ते मूड़ा भाषा वा मूड़ा जगह टा इतु तीती धड़े बन अलिंग तनाली तो चिस्टे एक जहाँ तक एकदम सोची तीती धड़े तो इनाको फर्चा का थे औरों पहुँचता देखा है बुन अच्छा छोनो मर्दो पाली পালি আ পালি বেতে ইটুনাপে তো পালি কেতো মুড়াতে মেন হইতেনি যে ঠেকা ঠেকা আনে সেই বানি তো লিয়া বুন না তো ঠেকা 7 নম্বর ঝড়া ঝোড়া এটা তো মুন্ডারিতে মেন হইতে যে কাঞ্চি আর সে বানি তো অলিয়াব কাঞ্চি আচ্ছা আট নম্বর কাতান কুড়াল আট নম্বর কুড়াল কুড়াল কিন্তু মেন মদ না যে হাকে হাকে বানিত অলচা বু হাকে ন 9 নম্বর টাঙ্গি টাঙ্গি ইনা দ মুন্ডারি তে মেন হতেন যে খাপি খাপি বানি তোলে আবুন না খাপি 10 নম্বর আচ্ছা মুঠি মুঠি ইনাদও হইদনে যে কাতু দসে বানিতে অলেবুন চিলকা কাতু अच्छा पोलो तेल पालीट इना मुंडली ठेका दसारो झड़ा इनको मुंडे कांची तपर तो कड़ालटारी जैत किचूट हाके माने कड़ालतान टातन काटारी जो कि जिनिस मे हाके टांगी तो मैंको खापी बुटी अली माड़ रे माने भिटोरी मेन के कतन के मेन हुए कातु उना दो भूल कतन बा कुराल जतु किसी के मेन होया त मेन होय तना तो कतन बा कुराल कटारी नेने का के मेन होय तने तो जे हाके और बोठी दो मेन होय तने तो जे कातु हिना गछ तीसिंगना विषय तो जहाँ भी होक चिल्का ठरो तनाबेन अवश्य कमेंट में नेया पे तब तो और विशेष करते मैं लाइक उमे आपे तब तो अली मोटिवेशन नाम करते ओडो चेहरा चेहरा वीडियो बाई आबू ओडो विशेष सबन को कि इशू इशू सारा इशू इशू सबिन लाइक शेयर सब्सक्राइब पे आलोपे रिड़ी जोहारे